এবার ঐক্যবদ্ধ হচ্ছে আফগানিস্তান, চীন, পাকিস্তান কী করবে ভারত? ভারতের সঙ্গে উত্তেজনার আবহে নতুন কূটনৈতিক উদ্যোগ। বেইজিংয়ে মুখোমুখি হল চীন, আফগানিস্তান ও পাকিস্তান। বুধবার চীনের রাজধানীতে অনুষ্ঠিত হয় এই ত্রিপক্ষীয় অনানুষ্ঠানিক বৈঠক, যেখানে সভাপতিত্ব করেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। তিনি চীনা কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় রাজনৈতিক ব্যুরোরও সদস্য। বৈঠকে উপস্থিত ছিলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার এবং আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী মৌলভী আমির খান মুত্তাকি। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়ার বরাতে জানা গেছে, তিন দেশের মধ্যে সহযোগিতা ও আস্থা বৃদ্ধির লক্ষ্যে আলোচনা হয় নানা বিষয়ে। ওয়াং ই বৈঠকে তুলে ধরেন সাতটি মূল অগ্রগতি। এক, পারস্পরিক আস্থা ও সুপ্রতিবেশী সম্পর্ক জোরদার করা। দুই, চীন আফগান পাক সংলাপ চালিয়ে যাওয়া। তিন, রাষ্ট্রদূত বিনিময়ের মাধ্যমে কূটনৈতিক সম্পর্ক জোরদার করা। চার, আফগানিস্তানকে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে অন্তর্ভুক্ত করা। পাঁচ, আফগানিস্তানের পুনর্গঠন ও বাণিজ্যিক সহায়তা। ছয়, সন্ত্রাস বিরোধী সহযোগিতা। সাত, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষা। ওয়াং ই স্পষ্ট করে জানান, চীন চায় আফগানিস্তান ও পাকিস্তান নিজ নিজ বাস্তবতা অনুযায়ী উন্নয়নের পথ খুঁজে নিক, একই সঙ্গে সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় হোক সক্ষম। বিশেষজ্ঞদের মতে, এই বৈঠক শুধু আঞ্চলিক স্থিতিশীলতাই নয়, বড় অর্থনৈতিক পরিকল্পনারও অংশ। আফগানিস্তানকে বেল্ট অ্যান্ড রোডে অন্তর্ভুক্ত করা হলে তা ভৌগোলিক কৌশলগত অবস্থানকে কাজে লাগিয়ে বৃহত্তর প্রভাব ফেলতে পারে। উত্তেজনার মধ্যেও কূটনৈতিক সংলাপ যে সক্রিয় রয়েছে, চীন আফগান পাক বৈঠক সেটারই একটি ইঙ্গিত।